ওই আমার তো জমি ওই পর্যন্ত, হ্যাঁ খুঁটা পর্যন্ত। তো তুমি ওইটা ইয়ে করো, তুমি হাঁটা চলা করে দিতে পারবা, টাকা পয়সা তো দরকার। কালকে এখানে কাজ করো, কাজ করলে অসুবিধা কি? লোকের সাথে থাকে কাজ করো, কাজ করতে নাকি কাজ ভালো লাগে না? তাহলে কালকে থেকে এখানে কাজ করো। আর আমাদের দুইটা হাতা কিনে না,
হাসি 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 ডিম পাড়া হাসি।
চারটা হাসি হইলে চারটা, পাঁচটা হইলে পাঁচটা।
কত করে এলাকায়?
তোমার নগদ নাম্বার তো আমার কাছে আছে।
আসসালামু আলাইকুম ম্যাম, ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি।
ম্যাম কখন আসছেন?
এই তো এখন আসলাম। কি জানতে চাও?
ম্যাম জানতে চাই রিসোর্ট বাবদ যে আসলে।
কি প্রশ্ন আজকে? তুমি তো প্রায়ই অনেক প্রশ্ন করো ক্যামেরা নিয়ে আইসা।
যে আমি মাঝে মধ্যে আসি, যখন আপনার আসেন তখন দেখি, খোঁজ পাইলে আসি।
আচ্ছা, কি জানতে চাও?
ম্যাম রিসোর্ট সম্পর্কে আর কি, বাঁশ কাঠ দিয়ে যে রিসোর্টটা করেন আসলে এটা অনেকেই বলে ম্যাম।
একই প্রশ্ন আর কত করবা, ঘুরাই ফিরাই এক কাছাকাছি প্রশ্ন করো, প্রশ্নটা একটু চেঞ্জ করো।
না চেঞ্জ করি ম্যাম, সবাই বলে
যে আজকে অন্যদিন রিসোর্টের সামনে ভিডিও করো, আজকে কেন বনে?
যে বনে আসছেন সেটা তো বলবোই, কিন্তু অনেকেই জিজ্ঞাসা করে যে বাঁশ কাঠ দিয়ে কি টিকবে অনেক দিনে বা ই করবে, এই জন্য।
করছি তো প্রায় 4-5 বছর হয়েছে। 5 বছর যদি টিকে, আরো 5 বছর টিকবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
কিন্তু ঘটনা হচ্ছে ইকোতে কি হয়, একটু মরমরা হয়, একটু রং টং করতে হয়।
না অনেকে আছে তো এই যে যখন ওঠে তখন একটু ঝাঁকি লাগে, বলে নাকি যে এটা কি ভাঙে যাবো নাকি কি হইব।
ও ওটা না, তখন কিন্তু ঝাঁকি লাগলো ভেঙে পড়বে না একটা জিনিস।
না, ওটা ভেঙে পড়বে না, ওটা শক্ত আছে। হ্যাঁ, আর ওই আছে একটু লাইটিং করলে জিনিসটা আলোকিত, একটু রঙিন লাইট নিভে জ্বলে বাড়ি, এটা কিন্তু সৌন্দর্যটা গ্রামে।
আচ্ছা আচ্ছা, কইরা দিব তোমাদের। শোনো, এখন এই জমিটা ইয়ে করলো ওই অত্র এলাকা, আমি তো 11 সন থেকে বুঝোই তো, আমি
তো ম্যাম
জি।
প্রায় 1.5 কোটি টাকা খরচ করে স্থাপনা বানাই ফেলছি, কিন্তু আমি জমি কিনি নাই।
ম্যাম আজকে যে বাগানে বসছেন, বাগানের উদ্দেশ্যটা কি আসলে?
বাগানের উদ্দেশ্যটা হচ্ছে ওই যে আমার যে আপাতত এই এলাকা পুরোটা নিয়েই মাস্টার প্ল্যান করছি। আজকে এই এলাকার অনুমোদন করাইলাম ডিসি অফিস থেকে।
ও আচ্ছা, এই জন্য আর কি রেস্ট নিয়ে আছে।
মেনলি অনুমোদনটা গতকাল আমরা করছি, গত 24 তারিখ সাবমিট করছিলাম এই এলাকার একটা প্ল্যান।
ও জি ম্যাম।
এই মাস্টার প্ল্যান অনুযায়ী এলাকাটা করা হবে।
ও
ইউনিয়ন পরিষদের মেম্বার কমিশনাররা আমি যেই মাস্টার প্ল্যানটা দিব ওইটাই ফলো করবে। ধরো আমি যদি এখন বলি এদিকে খেলার মাঠ হবে, ওইটাই হবে।
জি ম্যাম। জি ম্যাম।
আমি ওখানে স্কুল করব, ওখানে খেলার মাঠ করবো, আমি করব না, কেউ ইনভেস্ট করবে, নয় সরকার ইনভেস্ট করবে, অথবা এখানে মধ্যে আমার মালিকানা জমি থাকবে, আমার এখানে ব্যবসা থাকবে, আমার ব্যবসার পুঁজিটা উঠে গেলে লাভটা পড়ে থাকবে, আর পুঁজি থাকলে থাকবে, মানুষের কর্মসংস্থান হবে, অ্যাসেটের মূল্য বাড়বে। আর বন এটা আমরা এইটা হচ্ছে আমরা অলরেডি মানে এটাও অনুমোদন হয়েছে, ওয়ান কাইন্ড অফ এটা অনুমোদন হয়ে গেছে।
জি ম্যাম। তাই।
এই বনটা যেটা হবে, এই বনগুলির আগামী 10 বছরের জন্য এটা আমাদের রিসোর্টের সাথে অ্যাজ it is, কোনো গাছ টাছ কাটা হবে না,
ও।
এই অবস্থায় থাকবে।
জি ম্যাম, তাই বুঝতে পারলাম।
এটা অনুমোদন হয়েছে। আরো একটা অনুমোদন হয়েছে, এই রাস্তাটা আমাদের এদিক দিয়ে হবে রিসোর্টের, এটা প্রাইভেট রাস্তা হবে, এখানে একটা পুকুর হবে, এখানে এদিক থেকে কিছু জমি ক্রয় করে আমাদের এই প্রজেক্টটা মাস্টার প্ল্যান অনুযায়ী কমিশনার জমা দিতে বলছে, চেয়ারম্যান মেয়র এরা জমা দিতে বলছে, ওই অনুযায়ী আরও একটা আছে এই এলাকায় আইসিটি স্মার্ট ভিলেজ হবে।
ও। ও ম্যাম, আরেকটা প্রশ্ন করতেছি যে আপনার সরকারি।
এগুলো আমার না, এগুলো সরকারের পক্ষ থেকে আমি করে দিচ্ছি।
ও
আমার এই প্রজেক্টও আস্তে আস্তে আমি সরকারের কাছে চলে যাচ্ছে।
ম্যাম, আরেকটা প্রশ্ন, আপনি থাকেন ঢাকা, কিন্তু আমাদের এই মাঝখানে আপনার এত ভালো লাগলো কি জন্য?
এই যে কেন বলো, শোনো, আমি তোমাকে গাড়িতে আসতে আসতে বলছি, আমাদের যে আত্মার জগৎ, আত্মা পরমাত্মাটা কি, পরমাত্মাটা কি? পরমাত্মা সৃষ্টিকর্তা নিজে, আর আমাদের হচ্ছে আত্মা। পরমাত্মার জগৎ থেকে আমরা আত্মার জগৎ দুনিয়া আসছি।
জি জি।
পরমাত্মা যখন এই যে আজকে মানুষ হিসাবে দুনিয়ায় আসছে, এই বিচরণের 10টা ধাপ পার হয়ে আসছি, 9-10টা ধাপ। পরমাত্মা থেকে আমরা কি বস্তু জগৎ, মানে যেটা প্রাণ না, বস্তু জগতেও আত্মা বিচরণ করে এসে বন, এই গাছপালার মধ্যে আসছে, তারপর পানি, মাছ, তারপরে ভূমি, তারপরে গিয়ে হচ্ছে পিতার হ্যাঁ ওরস, তারপরে হচ্ছে মায়ের গর্ভে হ্যাঁ জমাট রক্তে, তারপরে শিশু আত্মা, তারপরে গিয়ে আজকে আমি আত্মা।
জি।
বুঝতে পারছো তো?
পাশে দিয়ে দাঁড়ান গা।
এজন্য তোমার এই যে বন প্রকৃতি, এই প্রকৃতির জগতে কিন্তু আমরা কিন্তু প্রকৃতিরই অংশ, এই পরমাত্মার অংশ।
জি ম্যাম।
দুনিয়ায় আছে কি? দুনিয়ায় আমি তো মনে করি মানুষের ঝগড়াঝাটি এত কাহিনী কুহিনী দরকার কি?
অনেকের জন্য।
দরকার কি? আমার শ্বাস যদি আজকে চলে যায়, এই মুহূর্তে চলে যায়, তাইলে এই মুহূর্তে যদি শ্বাসটা আমার চলে যায় তাহলে আর কি আমার কি?
জি।
কিন্তু আমি একটা কিছু একটা প্রকৃতিকে সম্মান করে একটা কাজ করতে চাইছিলাম।
আমার কিছুই না।
সবার কাজে লাগে, সবার জন্য কর্মসংস্থান হচ্ছে।
কর্মসংস্থান হবে। আজকে দেখো তোমরা নিজেই দেখছো, গত মাস আগের মাস আমার হাত কিন্তু একদম খালি, টাকা পয়সা নাই।
জি ম্যাম।
আমি অনেক ইনভেস্টরদেরকে নিয়ে আসি, অনেককে বলি, অনেকে মিথ্যা আশা দেয়, অনেকে অনেক রকম কথা বলে, কেউ না, কিন্তু একজন আমার কথা শুনে, সৃষ্টিকর্তা। আজকে দেখো আমি অবাক হয়ে গেলাম, আমি 1.5 কোটি টাকা দিয়ে বিল্ডিং বানাইলাম, 32 লাখ টাকা আমার জমি টাকা দিতে দিতে দিলাম না। এখন আমার টাকা নাই, কোত্থেকে দিব?
আমি যে এরকম জমি কিনতে হবে এরকম আমি বুঝি নাই। আমি যেহেতু জমি কিছু আমার ছিল বিক্রি করে ফেলছি, এখন তো আমার নতুন জমির দিকে বিল্ডিংটা শিফট করছি। পরে যাই হোক, এখন আল্লাহর রহমতে আজকে যে অনুমোদন হয়ে গেল প্রজেক্টটা আমার ম্যাম মতো, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, হ্যাঁ আরো কিছু পেপারস আসবে, সাইন সিল করবে, একটা ম্যাপ হবে, ইউনিয়ন পরিষদে ম্যাপটা বসে যাবে, ওই ম্যাপ ফলো আপ করবে মেম্বার কমিশনাররা।
জি ম্যাম।
এখন কেউ চাইলেও এদিকে উল্টাপাল্টা করতে পারবে না। ইভেন ওই ম্যাপের মধ্যে এখানে কি হবে ওইখানে কি হবে, কে কতটুকু ওই রাস্তার পাশ দিয়ে একটা নির্দিষ্ট পরিমাণেই শুধু স্থাপনা করতে পারবে, আর বাকিটা জলাধার হিসাবে থাকবে, নিচু জমি হিসাবে থাকবে, ফসলি জমি হিসাবে থাকবে। প্রকৃতি নষ্ট করা যাবে না,
পরিবেশ রক্ষা হিসাবে
পরিবেশ নষ্ট করা যাবে না এবং পার্মানেন্ট স্থাপনা করা যাবে না। যেমন এই যে এই কাঠবাঁশ, এটা যে কোনো সময় ভাঙা যাবে, এই স্থাপনা ছাড়া আর কোনো স্থাপনা করা যাবে না। তো ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ,
মেয়র সঙ্গে কথা।
হ্যালো লাল ভাই।